জানো তুমি এলাকায় আসলে আমার বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া বন্ধু যখন বউ লয়া একটা গাড়ি আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাত্যা যায় ফাত্যা যায় আমার বুকটা ফাত্যা যায় ফাত্যা যায় আমার বুকটা ফাত্যা যায় চলো আসো দেখি একটা গাড়ি পাই কিনা সামনে শিখাইয়া সাইরা যাইভা এই কি কথা ছিল মনে রাই খোরে তেলের সাথে জন্মেশেনা এমন দর্শা হলো আমার তেলের সাথে জন্মেছে না এমন হলো তোমার পিরিচের বিছে কোলে যায় দড়ি ল রূপা তোমার পিরিচের বিছে কোলে যায় দড়ি ল মনে রাখকো রাইখো বন্ধু দয়া ব্যথা গুলো মনে রাখকো রাইখো বন্ধু দয়া ব্যথা একটা গাড়িও পাইলাম না বুঝছো তোমরা এনে কইলাম আর কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলাম রে তোমার লাইগা পরান কান্দে মন থাকে না গরে বন্ধু রে কি অপরাধ পাইয়া রে রূপা ভুইলা গেলাম রে তোমার লাইগা পরান কান্দে মন থাকে না গরে বন্ধু কার বাস ঘুমাও বন্ধু কার জন্য বোঝা যারে না কুন করিয়া কার বাজরে আছ আমায় দিলাম আসা কারে দিলা দে

আচ্ছা তুই তো নাকি গান্ডা কইছলে কার বছর ঘুমাব বন্ধু আক ভাই আর কইছ না তোর কষ্টে আবার কইতে যাইতা যাইতাছে এখন দিগে তোর বছরই ঘুমাইবো আচ্ছা যা ভাই আ দেখছস এই মাইয়া মানুষ একবার খালি কইছি যে তুই কি তার বিয়া করবি এতে শেয়ার করছে আতে তুইলা দেওয়া লাগিয়া আতে টাইনা করছে ধরে লই দুইকেмна যা ভাই ভালোবাসার মাইয়া এভাবে কেউ বিয়া করেন না তুই ভুল করে ভালোবাসার মাইয়া বিয়ে করছিলাম বার মাইয়ারে তুই বড় অহংকারী মনটাই আমার ভাঙতে তুই করলি না